আজকে পড়ছি পীর এ কামিল। লেখনীতে রয়েছেন উমেরা আহমেদ, এটিকে বাংলা তর্জমা করেছেন রুসমিতা বিনতে মেহেদী। পাঠ 6। রাবিয়া, আমি আমার অবস্থান পরিষ্কার করে বলতে চাই, তুমি মারাত্মক ভুল করছো, দুর্বল কণ্ঠে বলল ইমামা। তুমি কি বুঝতে পারছো আমাদের কেরিয়ার জীবন ঝুঁকির মুখে? এটাই কি তোমার বন্ধুত্বের মানে? ঠিক আছে, আমি ভুল করেছি, দুঃখিত, আমাকে ক্ষমা করো। ইমামা হাল ছেড়ে দিল। তুমি কোথায় গিয়েছিলে সেটা না বলা পর্যন্ত আমরা তোমার কোনো দুঃখ প্রকাশ গ্রহণ করব না, ক্ষমা করব না, রাবিয়া জেদি কণ্ঠে বলল। ইমামা চুপ করে তাদের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর বলল, আমি সাহিবার কাছে গিয়েছিলাম। রাবিয়া আর জাভেরিয়া অবাক দৃষ্টিতে একে অপরের দিকে তাকালো। কে? দুজনে একসঙ্গে জিজ্ঞেস করল। তোমরা তাকে চেনো? জবাব দিল ইমামা। ওই চতুর্থ বর্ষের ছাত্রী সাভিয়া। নিজের উত্তেজনা সামলাতে না পারল জাভেরিয়া। ইমামা মাথা নাড়ল। কিন্তু তুমি সেখানে কেন গিয়েছিলে? সে আমার বন্ধু। বন্ধু? কেমন বন্ধু? তুমি তাকে প্রায় চেনোই না, শুধু কলেজে দেখা হয়, তার সম্পর্কে কিছু জানো না, আর তুমি চলে গেলে ওর বাসায় সপ্তাহ কাটাতে? অবাক হয়ে বলল জাভেরিয়া। তার উপর আবার প্রতারণা করে। কমপক্ষে আমাদের বা তোমার পরিবারকে মিথ্যে বলা দরকার ছিল না, ক্ষুব্ধ কণ্ঠে যোগ দিল রাবিয়া। তুমি চাইলে ওকে ফোন করে জিজ্ঞাসা করতে পারো আমি ওইখানে ছিলাম কিনা, শান্তভাবে বলল ইমামা। ঠিক আছে, ধরলাম তুমি সেখানে ছিলে, কিন্তু কেন? প্রশ্ন করলো জাভেরিয়া। তার সাহায্য দরকার ছিল আমার, কিছুক্ষণ চুপ থেকে বলল ইমামা। তারা অবাক দৃষ্টিতে তাকালো। কিসের সাহায্য? ইমামা চোখ তুলে তাদের দিকে স্থিরভাবে তাকালো। জাভেরিয়া অস্বস্তিতে নড়ে চড়ে উঠল। কিসের সাহায্য? আবারও জিজ্ঞাসা করলো সে। তুমি ভালো করেই জানো, মৃদুস্বরে জবাব দিল ইমামা। আমি? হতভম্ব হয়ে জাভেরিয়া রাবিয়ার দিকে তাকালো। রাবিয়া তখন মনোযোগ দিয়ে তার দিকেই তাকিয়েছিল। হ্যাঁ, তুই ভালো করেই জানো। রহস্যময়ভাবে কথা বলো না ইমামা, সরাসরি বলো, বিরক্তিকণ্ঠে বলল জাভেরিয়া। ইমামা কিছুক্ষণ তার দিকে নীরবে তাকিয়ে রইল। এরপর মাথা নিচু করলো। সে হেরে গেছে। বলো তো, তোমার জীবনের সবচেয়ে প্রিয় আকাঙ্ক্ষা কি? সেদিন ইমামা জাভেরিয়াকে এই প্রশ্নটা করেছিল। জাভেরিয়া কিছুক্ষণ ইমামার মুখের দিকে তাকিয়ে রইল, তারপর শান্তভাবে বলল, আমার সবচেয়ে প্রিয় ইচ্ছা হলো তুমি যেন মুসলিম হয়ে যাও। একটা বিদ্যুৎ প্রবাহ যেন ছুটে গেল ইমামার শরীর জুড়ে। অবাক আর অনিশ্চিত দৃষ্টিতে সে তাকিয়ে রইল জাভেরিয়ার দিকে, যিনি ধীরে ধীরে কথা চালিয়ে গেলেন। তুমি আমার খুব প্রিয় বন্ধু, এতটাই ঘনিষ্ঠ যে তোমাকে ভুল পথে দেখাতে আমার কষ্ট হয়। শুধু তুমি নয়, তোমার পুরো পরিবারও বিভ্রান্তির মধ্যে আছে। যদি আল্লাহ আমাকে আমার সৎকর্মের কারণে জান্নাতে পাঠান, তবে আমি চাই তুমি আমার সঙ্গে থাকো, কিন্তু তার জন্য তোমাকে মুসলমান হওয়াটা জরুরি।
ইমামার মুখে কোনো রকম অভিব্যক্তি দেখা গেল না। কিছুক্ষণ পরে সে ভরা কণ্ঠে গলায় বলল, জাভেরিয়া, আমি ভাবিনি তুমি তেহমিনের মতো কথা বলবে। আমি তো ভেবেছিলাম তুমি আমার বন্ধু, কিন্তু তুমি। জাভেরিয়া তাকে নরম কণ্ঠে থামিয়ে দিল। তেহমির তখন তোমাকে যা বলেছিল তা ঠিকই বলেছিল। ইমামা স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। জাভেরিয়া কথায় সে গভীরভাবে আঘাত পেল। তখন তোমার সঙ্গে আমার এত ঘনিষ্ঠতা ছিল না, তাই মুখ খুলিনি। তবু বলতে চেয়েছিলাম আমি তেহমিনের সঙ্গে একমত। সে যদি বলে থাকে তুমি মুসলমান নও, তবে সে ভুল বলেনি, তুমি নও। ইমামার চোখ জল ভরে গেল। হঠাৎ করে এসে উঠে দাঁড়ায়, একটা কথা বলে না। জাভেরিয়াও উঠে দাঁড়ায়। ইমামা চলে যেতে চাইলে জাভেরিয়া তার হাত ধরে ফেলল। আমার হাতটা ছাড়ো, আমাকে যেতে দাও, আর কখনো আমার সঙ্গে কথা বলার চেষ্টা করো না। ইমামার কণ্ঠ ভারী হয়ে এলো। সে মুক্ত হতে চাইল জাভেরিয়ার হাত থেকে। ইমামা, বোঝার চেষ্টা করো আমি কি বলতে চাই। কিন্তু ইমামা তাকে শেষ করতে দিল না। তুমি আমাকে সত্যি কষ্ট দিলে জাভেরিয়া, আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আমি সত্যি কথাই বলেছি। তুমি আবেগপ্রবণ হয়ে পড়েছ। একটু ঠান্ডা মাথায় নিরপেক্ষভাবে ভেবে দেখো আমি কি বলেছি। আমি তো কোনো কারণ ছাড়া তোমাকে কষ্ট দিতে চাইবো না। জাভেরিয়া তার হাত ছাড়ল না। তুমি জানো তুমি কেন এটা করছো, কিন্তু আমি জানি তোমার আর তেহমিনের মধ্যে কোনো পার্থক্য নেই, বরং তুমি আমাকে ওর চেয়ে বেশি কষ্ট দিয়েছ, কারণ তেহমিন আমার এত ঘনিষ্ঠ বন্ধু ছিল না যতটা তুমি। ইমামার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে চেষ্টা করছিল নিজের হাত জাভিয়ার কবল থেকে ছাড়িয়ে নিতে। তুমি তো জোর করেছিলে আমি যেন বলি আমার হৃদয়ের সবচেয়ে কাছের বিষয়টি কি। আমি এই জন্যেই বলছিলাম না। আমি তোমাকে আগে সতর্ক করেছিলাম যে তুমি মন খারাপ করবে, কিন্তু তুমি বলেছিলে করবে না। জাভিরিয়াও তাকে স্মরণ করিয়ে দিল। আমি যদি জানতাম তোমার উত্তর এটা হবে, তাহলে আমি তোমাকে কখনো জিজ্ঞাসাই করতাম না তোমার জীবনে আকাঙ্ক্ষাটি কী। রাগকে কাপা গলায় বলল ইমামা। তাহলে আমি আর কখনো এই বিষয় নিয়ে তোমার সঙ্গে কথা বলবো না, আত্মরক্ষামূলক ভঙ্গিতে বলল জাভেরিয়া। তাতে কি আসে যায়? এখন আমি জেনে গেছি তুমি আমার সম্পর্কে কী ভাবো। আমাদের বন্ধুত্ব আর আগের মতো থাকবে না। আমি কখনো তোমার বিশ্বাস নিয়ে সমালোচনা করিনি, কিন্তু তুমি আমার ধর্মবিশ্বাসকে ইসলাম ধর্মের একটি শাখা হিসাবে না দেখে আমাকে পুরোপুরি ধর্মের বাইরে ফেলে দিলে। কাপা কণ্ঠে বলল ইমামা। যদি আমি তাই করে থাকি তবে আমি ভুল করিনি। ইসলামের সব মাযহাবই এই বিশ্বাসে একমত যে হজরত মোহাম্মদ আল্লাহসহ সবচেয়ে শেষ নবী এবং নবুওয়াত তার সঙ্গেই শেষ হয়েছে। জাভেরিও এবার রাগে ও আবেগে ভরে উঠল।
ভাষা ঠিক রাখো, চিৎকার করে বলে উঠল ইমামা। আমি শুধু সত্যিটা বলেছি ইমামা, আর কিছুই না। আমি শুধু আমি না, সবাই জানে আমাদের পরিবার ধর্ম পরিবর্তন করেছে। তোমাদের পরিবার, সেটা কি তুমি জানো? এই উত্তেজিত হওয়ার কিচ্ছু নেই। একটু ঠান্ডা মাথায় ভাবো, যুক্তি নিয়ে বিচার করো। তোমার কথাগুলো নিয়ে শান্তভাবে ভাবার কোনো প্রয়োজন নেই আমার, বাধা দিল ইমামা। আমি ভালো করেই জানি কি সত্য আর কি মিথ্যা। তুমি কিছুই জানো না, আর সেজন্যই দুঃখজনক, প্রতিবাদ করলো জাভেরিয়া। ইমামা আর কিছু বলল না। হঠাৎ ঝাঁকন দিয়ে নিজের হাত ছাড়িয়ে নিল এবং দ্রুত পায়ে চলে গেল সেদিক থেকে। জাভেরিয়া তাকে থামানোর চেষ্টা করলো না। উদ্বেগ ভরে সে দেখল ইমামার চলে যাওয়া। ইমামা সাধারণত কখনো এমন রাগ বা আবেগ প্রকাশ করে না, আর সেটাই জাভেরিয়ার মনে গভীর দুশ্চিন্তা জাগিয়ে তুলল। প্রথম অধ্যায় সমাপ্তি হয়ে গেছে। তাহলে এটা প্রথম অধ্যায় ছিল। পর্বটা আমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।